সর্বপ্রথম আমরা আর্নিং প্রুফটি একবার দেখে নিয়ে তো চলে এলাম আমরা আমাদের পেজে। তো ওখানে পেজে আসার পরে দেখতে পাচ্ছেন যে এখানে যে ডলারটা শো হচ্ছে $4.56, যেটা এখানে বর্তমানে শো হচ্ছে, এবং ডেট দেখতে পাচ্ছেন 31 আগস্ট 2024। তো পেজটি একজন শেয়ার করলো এক রিলেটিভ, তো তার পেজে এখন বর্তমানে এই ডলারটি কিন্তু জমে আছে এবং সেই সঙ্গে পেজে কিছু প্রবলেম হয়েছে। তো আপনাদেরকে বলবো আপনারা ভিডিওটা দেখবেন এবং সেম প্রবলেম কিন্তু কখনোই করবেন না, করলে এই পেজের মতোই কিন্তু সমস্যা হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন 4.56 যে ডলারটা আছে, এই ডলারটি কিন্তু এতদিন আরও অনেক বেশি হওয়ার কথা ছিল। এটা দেখতে পাচ্ছেন আগস্টের 2024 আর এটা চলছে 2025। তো এতদিনে কিন্তু এটা মিনিমাম একবার কি দুবার কিন্তু পেমেন্ট তোলা হয়ে যেত, বাট কিছু কারণে কিন্তু এই ডলারটা হয়ে কিন্তু আটকে আছে। তো এখানে যেটা প্রবলেম হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন ads on reel থেকে যে ইনকামটা হচ্ছিল সেটা থেকে কিন্তু একটি ভুলের কারণে কিন্তু ads on reelটি সম্পূর্ণ ডিসেবল হয়ে গেছে এবং বর্তমান সময় ads on reel থেকে কিন্তু কোনো রকম আর্নিং করতে পারছে না। এই পেজটি যদি অ্যাক্টিভ থাকতো তাহলে এতদিন 2 থেকে 3 বার কিন্তু আর্নিং তোলা হয়ে যেত এখান থেকে, কিন্তু বিশেষ কারণে কিন্তু সেটি সম্ভব হয়ে ওঠেনি। তো আমরা এখান থেকে চলে যাব সরাসরি মনিটাইজেশন ট্যাবে। এবার মনিটাইজেশন ট্যাবে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন your page is no longer earning money. এবার ads on relay চলে আসবো, অর্থাৎ এখান থেকে কিন্তু মূলত আর্নিংটা হচ্ছিল। তো এটা দেখতে পাচ্ছেন make money by including ads in your reels. এখানে যে অপশানটি লেখা আছে দেখুন, your ability to earn is limited restricted, অর্থাৎ রেস্ট্রিক্টেড করে দিয়েছে, আর্নিং লিমিটেড করে দিয়েছে, যার কারণে কিন্তু আর ads on reel থেকে এই মুহূর্তে আর্নিংটা হচ্ছে না। তো এখানে যে সবথেকে বড় ভুলটা করেছিল সে ভুলটা কিন্তু আমরা দেখতে চলেছি যে কি কারণে এই পেজটির এরকম অবস্থা, যে আর্নিংটা হয়েছিল হওয়ার পরেও কিন্তু কি কারণে এরকম অবস্থা হয়েছে। এর জন্য আমরা সরাসরি চলে এলাম। এখানে দেখতে পাচ্ছেন ability to earn is limited. তো এখানে যেটা মূলত দেখতে পাচ্ছেন আর আনঅরিজিনাল কন্টেন্ট। এখানে যে আনঅরিজিনাল কন্টেন্ট হওয়ার একটাই কারণ হচ্ছে এই পেজটি যখন আর্নিং হচ্ছিল এই পেজটি ব্লগ টাইপের পেজ ছিল, তো যেখান থেকে অরিজিনাল ভিডিও আপলোড করতো, কিন্তু অরিজিনাল ভিডিও ক্রিয়েট করতো এবং পেজে আপলোড করতো। তো এক একটা রিলস হিসেবে যেরকম সেন্ড হতো সেটা জমে জমে কিন্তু ওই ডলারটা হয়েছিল। তো মূলত এখান থেকে একটা আর্নিং হতো এবং সমস্ত ভিডিও কিন্তু অরিজিনাল ভিডিও ছিল, কোনো ধরনের কপি কোনো ভিডিও ছিল না। এবার যখন দেখলো আর্নিং হচ্ছে তখন সে চেষ্টা করলো ওই আর্নিংটিকে একটু বৃদ্ধি করানোর জন্য ট্রেন্ডিং টপিকের উপরে একটা ভিডিও তৈরি করা যাক এবং সেই ভিডিও থেকে আর বেশি পরিমাণে আর্নিং হয়তো সে করতে পারবে, কারণ ভিউজটা অনেকটা বেশি পাবে। তাই সে কি করলো, কোনো রকম একটা ভিডিও কপি করলো, একটি সাইট থেকে ভিডিও কপি করেছিল, কপি করে একটু সামান্য এডিট করে পেজে আপলোড করেছিল। তো পেজে আপলোড করার সঙ্গে সঙ্গে তো কিছু হয়নি, আপলোড করার একদিন পরে সঙ্গে সঙ্গে আনঅরিজিনাল কন্টেন্ট যে এখানে যে লেখাটা আছে কপিরাইটের প্রবলেম যেটা হয়েছে সেটা কিন্তু একদিন পরে চলে আসে এবং তারপরে পেজটাকে রেস্ট্রিক্টেড করে দেয় এবং সেখান থেকে কিন্তু এই মুহূর্তে আর্নিং করতে আর পারছে না। তাহলে সর্বদা আপনাদেরকে বলবো আপনারা আর্নিংটা কম হোক, আর্নিং একটু কম হলেও কিন্তু কোনো ধরনের সমস্যা নেই, একটু আর্নিং কম হোক, কিন্তু তাই বলে বেশি আর্নিংয়ের লোভে কিন্তু কখনোই যে আনঅরিজিনাল কন্টেন্ট অন্যের ভিডিও কপি করে নিজের পেজে কিন্তু কখনোই আপলোড করবেন না। এখান থেকে একদিন পরে হোক বা দুদিন পরে হোক বা এখান থেকে কয়েক মাস পরে হলেও আপনার পেজে কিন্তু ওই কপিরাইট কন্টেন্টটি ধরা পড়বে এক সময়, এবং এক সময় যখনই ধরা পড়বে আপনার পেজটি কিন্তু এরকমভাবে রেস্ট্রিক্টেড করে দেবে এবং আর্নিং যেটা হয়ে থাকবে সেটা কিন্তু আপনি তুলতে পারবেন না এবং ভবিষ্যতে কিন্তু এই পেজটি ঠিক করতে গেলে কিন্তু অনেক রকম সমস্যা পোহাতে হবে। তো সর্বপ্রথম যে কপিরাইট কন্টেন্ট ছিল সেটি তো ডিলিট করা হলো এবং ডিলিট করা হয়ে কি কি উপায়ে এটাকে সমাধান করতে পারে সে বিষয়ে কিছু ইনফরমেশন শেয়ার করা হলো। তো সেই অনুযায়ী কাজ করলে আশা করি দ্রুত ঠিক হয়ে যাবে। আপনাদের শুধু এতটুকুই বলতে চাইবো যে বেশি আর্নিংয়ের জন্য আপনারা কিন্তু কপি ভিডিও আপনাদের পেজে কখনোই আপলোড করবেন না, তাহলে কিন্তু আপনাদের পেজটি সম্পূর্ণভাবে খারাপ হয়ে যাবে। একটা সময় পরে এসে দেখতে পাবেন যে সেখান থেকে আর্নিং হচ্ছে না। সুতরাং সতর্ক থাকবেন, নিজের ভিডিও ক্রিয়েট করবেন এবং সুন্দরভাবে সেটি পেজে আপলোড করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আনঅরিজিনাল কন্টেন্টটি দিয়েছে এবং এটি ঠিক হতে কিন্তু একটি নির্দিষ্ট পরিমাণে সময় লাগবে, যে সময় কিন্তু অরিজিনাল ভিডিও আপলোড করলে আরও অনেক বেশি আর্নিং করতে পারতো এখান থেকে। তো এটি হচ্ছে মূলত বলার আপনাদেরকে যে বেশি আর্নিং করার জন্য আপনারা কপিরাইট ভিডিও আপনাদের পেজে আপলোড করবেন না, সম্পূর্ণ বিরত থাকুন এবং আপনারা অরিজিনাল ভিডিও পেজে আপলোড করতে থাকুন, দেখবেন যে ভালো অ্যামাউন্টের আর্নিং কিন্তু আপনারা করতে পারছেন। তো আজকের ভিডিওতে এতটুকু, জাস্ট একটু সতর্ক করলাম যে কপিরাইট ভিডিও নিয়ে কাজ করলে কিন্তু এরকম সমস্যা হতে পারে, সতর্ক থাকবেন এ বিষয়ে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।